আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের অফার 500 টাকা। আজকে যে কাতানগুলো আছে এই মাথা থেকে এই মাথাগুলো 500 টাকা করে। তো ফ্রেন্ডস আমি একটা কথা বলবো যে সবচেয়ে ভালো যারা, যেহেতু শোরুম আমাদের কিন্তু নাটক করার স্থান না, আমাদের শোরুম। এটা কিছু কাস্টমার জন্য এইভাবে বললাম, যারা শোরুমে এসে দেখে নিতে পারবেন তারা অনেক সুন্দর সুন্দর শাড়িগুলা দেখে দেখে নিতে পারবেন, কারণ এগুলা সব খুইলা দেখানো সম্ভব না। এই একটা ভিডিও খুইলা দেখাইতে গেলে শাড়ি হলো প্রায় 100 পিস 150 পিসের উপরে, খুইলা দেখাইতে গেলে ভিডিও হবে 2.5 ঘন্টা। 2.5 ঘন্টা একটা ভিডিও করা সম্ভব, আপনারা বুঝেন। তো আমাদের ঠিকানা দেখাও, অনলাইনে নেবেন কোনো সমস্যা নাই, তবে আমরা বলে দিচ্ছি। আসো। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়িতে কোনো না কোনো জায়গায় একটু হালকা ময়লা টয়লা আছে, একটু ওয়াশে চলে যাবে। কাতান শাড়ি ব্লাউজ পিস সহ অরিজিনাল ইন্ডিয়ান কাতান। একটা শাড়ি আমি আপনাদের খুলে দেখাই, প্রত্যেকটা এক পিস কইরা, প্রত্যেকটা এক পিস করে। যেমন এটার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, আবার সবগুলোর ব্লাউজ পিস কন্ট্রাস্ট ধরে বইয়া থাকেন না। এই দেখেন আঁচল full all over body, full all over বডিটা জরির কাজ, আর ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট দেখেন। তো আমি একটু হালকা দাগ ময়লা থাকলে এটা ওয়াশে চলে যাবে। তো ফ্রেন্ডস এই দেখেন আমি দেখাই, আমি ময়লাটাই আগে দেখাবো। এখানে একটু হালকা হয়ে গেছে, ব্লাউজ পিস সহ কাঞ্জিবরম কাতান 500। এটা আছে একদম ফ্রেশ সুতার কাজের কাতান 500 টাকা। এটাও অনেক সুন্দর, একদম সুন্দর কাতান। এই যে এখানে একটু হালকা, এছাড়া একদম ফ্রেশ শাড়ি 500 টাকা। তো ফ্রেন্ডস এই দামি কাঞ্জিবরম কাতান দেখেন, এখানে সব রকম দামের শাড়ি আছে। এই যে এখানে একটু হালকা বোঝাই যায় না, এরকম হালকা, তাও 500 টাকা দিয়ে দিলাম, এক পিস করে, প্রত্যেকটা এক পিস করে। এই যে অরিজিনাল রাজগুরু, মুখে বলবো না, এই যে স্টিকার লাগানো আছে। এই দেখেন ময়লাটাকে দেখায়নি, এই দেখেন এই যে এখানে হালকা, 500 টাকা। এটা মোটামুটি ফ্রেশই, একটু হালকা ময়লা আছে, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও কাঞ্জিবরম কাতান, ময়লা খুব
সবগুলোতে নাই।
বুঝাই যায় না, হালকা ময়লা থাকলে ওয়াশে চলে যাবে, 500 টাকা।
বুঝাই যায় না হালকা।
এই যে একটু হালকা ময়লা, 500 টাকা। আজকে সব 500 টাকা। এটা আবার ফ্রেশ আছে, এটাও দিয়ে দিলাম 500 টাকা। ফ্রেশ নাকি? হ্যাঁ ফ্রেশ, 500 টাকা, ব্লাউজ পিস সহ। এগুলো অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এগুলো ফ্রেশ আছে, 500 টাকা করে দিয়ে দিলাম, 500 টাকা করে। দেখেন কাপড় অনেক সফট আছে, সুন্দর শাড়ি, 500 টাকা করে দিয়ে দিলাম। এই যে এখানে ময়লা আছে হালকা, ওয়াশে চলে যাবে। জর্জেট বেনারসি, জর্জেট বেনারসি, এই দেখেন এখানে হালকা হয়ে গেছে, জর্জেট বেনারসি 500 টাকা। কাতান শাড়ি এই যে এখানে একটু হালকা ময়লা আছে, 500 টাকা, সব 500 টাকা। রাজগুরু এই ফ্রেশ, এটাও দিয়ে দিছস, এই হালকা আছে একটু হালকা, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এই যে হালকা হয়ে গেছে, রাজগুরু 500 টাকা। আজকে যা আছে সব 500 টাকা করে দিয়ে দিব ফ্রেন্ডস। এই যে বোঝাই যায় না যে কোনো সমস্যা আছে, একদম ফ্রেশ ধরতে গেলে 500 টাকা। এই শাড়িগুলো সুন্দর, পিওর সিল্কের 500 টাকা। এটাও সুন্দর, কালো শাড়ি 500 টাকা, পিওর সিল্কের শাড়ি। যে কয়টা কালার আছে দেখাই দিই, দেখাইছি না, 500 টাকা দেখাইছি। এটা হলো স্কিন গোল্ডেন কালার। আমি রিকোয়েস্ট করবো যারা দোকানে এসে নেবেন তারা অনেক দেখে নিতে পারবেন। এগুলো অনেক ভালো শাড়ি, দামি দামি শাড়িগুলো। একটু হালকা ময়লা টয়লা বা একটু রং জ্বলার জন্য 500 টাকা করে দিয়ে দিচ্ছি। কোনটা কি আছে ওইভাবে বলতে পারবো না, এটার মধ্যে বেশি একটু রং জ্বলা। এই যে দেখেন 500 টাকা। এটাও সুন্দর শাড়ি, দিয়ে দিলাম 500 টাকা ফ্রেন্ডস। এই যে 500 টাকা দিয়ে দিলাম, সেরকম কাঞ্জিবরম কাতানগুলো। এটাও নাইস ফ্রেন্ডস, এই দেখেন 500 টাকা। বোঝাই যায় না কোনো সমস্যা আছে, বোঝাই যায় না যে শাড়ি, ম্যাক্সিমাম শাড়িগুলো বোঝা যায় না। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি 500 টাকা করে দিয়ে দিলাম। এই যে 500 টাকা দেখেন, দামি দামি কাতানগুলো, দামি দামি কাতানগুলো ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই দেখেন এটা পুরো ফ্রেশই ধরতে গেলে 500 টাকা দিয়ে দিলাম, খুশি হয়ে যান গা। এই দেখেন 500 টাকা ফ্রেন্ডস, 500 টাকা। মামা কি হয়েছে, বউ একটু ছোট দেখে বাইরে গেছে গা, হালার মধ্যে কি দেখে বিয়ে করছে, কপালে আছে ছোট বোন, বড় দেখি করবো। এই যে 500 টাকা ফ্রেন্ডস, বুঝাই যায় না এত সুন্দর সুন্দর শাড়ি, মানে কোনোটার মধ্যে সমস্যা আছে ওইভাবে মেজর কোনো প্রবলেম নাই, মেজর কোনো প্রবলেম নাই, কোনো ছিঁড়া ফাটা নাই, কোনো কিছু নাই। এই যে সাদা জিনিস তো একটু হালকা ময়লা লাগছে, 500 টাকা দিয়ে দিলাম। এই যে ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়িতে আপনারা মেজর কোনো প্রবলেম খুঁজে পাবেন না। দোকানে আসলে একজনই 10 টাকা করে নেবেন, একজনই, যে পুরো ফ্রেশ, এটা 500 টাকা দিয়ে দিলাম। দোকানে আসলে একজনই 10 টাকা করে নেবেন ফ্রেন্ডস। এই যে 500 টাকা করে দেখেন, এটা ফ্রেশ, 500 টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর কাতান, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর কাতান। এই যে 500 টাকা করে দিয়ে দিলাম ফ্রেন্ডস। একটু হালকা ময়লা টয়লা থাকতে পারে, 500 টাকা।
দেখাইছে না, দেখা যায় না।
এইটা সবগুলো তো ময়লা এক জায়গায়, এটা আবার ফ্রেশ, 500 টাকা। এই যে দেখেন, এই যে এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, দেখাই দিলাম ফ্রেন্ডস 500 টাকা। দেখাই কিন্তু দিছি, প্রত্যেকটা দেখাই দিছি।
এটা ফ্রেশ শাড়ি জামদানি 500 টাকা। এটা সেম কোটা শাড়ি সুন্দর 500 টাকা, টার্সেল করা। এটা আবার এনে দিছিস কি দিয়ে? আচ্ছা এটাও দিয়ে দিই, এটাও ফ্রেশ 500 টাকা, পিওর সিল্ক। এই শাড়িগুলো সুন্দর, স্বর্ণ কাতানের, একদম ফ্রেশ 500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এই শাড়িগুলা একদম ফ্যাশনেবল শাড়ি, ফ্রেশ। আমার কাছে কয়েকটা শাড়ি আছে, হয়তো দেখতে থাকেন। শাড়িগুলো সুন্দর, ব্লাউজ পিস সহ 500 টাকা করে দিয়ে দিলাম, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন ফ্রেন্ডস ফিরোজা কালার 500 টাকা। এই দেখেন ওয়াও চমৎকার 500 টাকা। কালো শাড়ি সিল্কের উপরে, কোটা সিল্কের উপরে 500 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলোর মধ্যে সমস্যাও নাই। আর দিয়ে দিই 500 টাকা কালো শাড়ি, কাতান শাড়ি 500 টাকা। এই যে ফ্রেন্ডস ময়লা আছে, সাদার জন্য ময়লা বোঝা যাচ্ছে, এই যে ময়লাটা ওয়াশে চলে যাবে, 500 টাকা দিয়ে দিচ্ছি, ওয়াশ করে নেবেন। রাজগুরু শাড়ি ফ্রেন্ডস, রাজগুরু শাড়ি, এই যে একটু হালকা 500 টাকা করে দিয়ে দিলাম, 500 টাকা করে দিয়ে দিলাম। একটু হালকা ময়লার জন্য 500 টাকা, মানে হালকা একটু রং হালকা হয়ে যাওয়ার জন্য 500 টাকা করে দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে। এগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি। ক্যামেরা এত কাছে নিছিস কে?
হ্যাঁ, পুরা ফুল।
শাড়ি বোঝা যায়? 500 টাকা। এই যে ফ্রেন্ডস দামি একটা শাড়ি, কিন্তু ময়লা আছে ফ্রেন্ডস, এই দেখেন ময়লা দেখছেন, এটা ওয়াশ করে নিতে হবে। দামি একটা শাড়ি ফ্রেন্ডস, 500 টাকা দিয়ে দিলাম। এইগুলো একটা শাড়ি 3, 3.5, 4 হাজার টাকার শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি, ব্যাঙ্গালোরের। এই দেখেন 500 টাকা করে দিয়ে দিলাম, একটু ময়লা আছে ফ্রেন্ডস, এই দেখেন 500 টাকা করে দিয়ে দিলাম। বাহ, এই শাড়িও 500 টাকা করে দিয়ে দিলাম, একটু ময়লার লেগে ফ্রেন্ডস, ময়লা আছে দেখে হালকা বোঝাই যায় না, 500 টাকা করে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেউ মিস করবেন না, আমি খালি ময়লাগুলো দেখাই দিতেছি। এই দেখেন একটু হালকা 500 টাকা করে দিয়ে দিলাম। এই যে ফ্রেন্ডস বুঝার কোনো ইয়েই নেই যে 500 টাকা করে এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস অফারে দিতেছি। এই যে একটু হালকা 500 টাকা, এগুলো সব এক পিস করে ফ্রেন্ডস, এটা এক পিস করে, এই যে 500 টাকা। এই এটাও দিয়ে দিলাম 500 টাকা। নেন আপনারাই ভালো থাকেন। এই শাড়িগুলো ফ্রেশ, এগুলাও দিয়ে দিলাম 500 টাকা। এই শাড়িগুলো ফ্রেশ, একদম ফ্রেশ, 500 টাকা করে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এটাও এই যে 500 টাকা। দেখেন এই যে এখানেই শুধু হালকা, এছাড়া শাড়ি ফ্রেশ। ও এই যে এখানেও আছে 500 টাকা। এটা সিরা আছে, যার লাগবে 500 টাকা, দামি শাড়ি। যেটাতে যা আছে যে একটু এই দেখেন সাদার উপরে ময়লা পড়ছে, ওয়াশে চলে যাবে, 500 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলা। এই দেখেন এখানে হালকা 500 টাকা। এই যে 500 টাকা দেখেন এখানে হালকা রাজগুরু কাতান শাড়ি 500 টাকা।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, একটু হালকা ময়লা আছে, 500 টাকা রাজগুরু শাড়ি। এই দেখেন হয়তো কোনো জায়গায় একটু ময়লা থাকতে পারে, 500 টাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এই যে এটাও 500 টাকা দিয়ে দিলাম। এটাও ফ্রেন্ডস একদম এই যে একটু হালকা একটু কোনো সমস্যা নেই, 500 টাকা দিয়ে দিলাম। রাজগুরু শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন রাজগুরু শাড়ি 500 টাকা, 500 টাকা ফ্রেন্ডস। একটু হালকা ময়লার জন্য 500 টাকা করে দিয়ে দিলাম। এই যে ফ্রেন্ডস এখানে একটু হালকা হয়েছে, 500 টাকা। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এই দেখেন এখানে 500 টাকা দিয়ে দিলাম। তো ভিডিওটা কিন্তু বড় হবে, দেখেন এই খুলতেছি তা খুলি নেই তাতে কত বড়। এটা ফ্রেশ শাড়ি ফ্রেন্ডস, 500 টাকা দিয়ে দিলাম। এরকম কিছু শাড়ি আছে আরো, 500 টাকা করে দিয়ে দিলাম। এই যে 500 টাকা দেখেন, 500 টাকা। এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অ্যাভেলেবেল নাই দেখে একদম ফ্রেশ শাড়ি 500 টাকা করে দিয়ে দিলাম ফ্রেন্ডস। সম্পূর্ণ জরির কাজ, অনেক সুন্দর, 500 টাকা। ভিতরে কাগজ আছে না, এই দেখেন ফ্রেন্ডস অল ওভার কাজ, ব্লাউজ পিস সহ 500 টাকা করে দিয়ে দিলাম। এটাও সুন্দর শাড়ি, ফ্রেশ শাড়ি, 500 টাকা করে দিয়ে, হ্যাঁ 500 টাকা করে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এটাও দেখেন যে এখানে হালকা 500 টাকা করে দিয়ে দিলাম। এটাও জামদানিটা যে 500 টাকা করে দিয়ে দিলাম ফ্রেন্ডস, একদম ফ্রেশ, এটা ফ্রেশ। এটাও সুন্দর শাড়ি ফ্রেন্ডস, এগুলাতে কোনো দাগ ময়লা নাই, 500 টাকা করে দিয়ে দিলাম, ব্লাউজ পিস সহ সুন্দর শাড়ি 500 টাকা করে। জরির আঁচল অনেক সুন্দর, জরির পাইপ। এটার মধ্যে যে কালার আছে ফ্রেন্ডস, এই দেখেন কালার আছে, কালার আছে, অনেক সুন্দর শাড়ি, 500 টাকা করে দিয়ে দিলাম। সম্পূর্ণ কিন্তু কাজ, এটা কোনো প্রিন্ট না। এগুলা একটা 2500 3000 টাকার শাড়ি। এটার মধ্যে এই একটা আছে, এই একটা আছে ফ্রেন্ডস, 500 টাকা করে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি দেখেন, একদম ফ্রেশ, 500 টাকা দিয়ে দিলাম। যে দামে যে শাড়ি দিতে আছি আল্লাহ। এই দেখেন 500 টাকা করে দিয়ে দিলাম ফ্রেন্ডস। এই যে এটা ফ্রেন্ডস, এই যে 500 টাকা দিয়ে দিলাম, দেখেন চমৎকার চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, ফ্রেশই প্রায়, 500 টাকা দিয়ে দিলাম। একটু ময়লা থাকলেও ওয়াশে চলে যাবে, কোনো সমস্যা নেই। যে 500 টাকা দিয়ে দিলাম শাড়ি, এটা তো ফ্রেশ শাড়ি ফ্রেন্ডস, 500 টাকা দিয়ে দিলাম। দেখেন এই যে 500 টাকা। এই জুট কোটাগুলো অনেক সুন্দর, যদি হালকা একটু ময়লা থাকে ওয়াশে চলে যাবে, ওয়াশে চলে যাবে। সুন্দর শাড়ি 500 টাকা করে দিয়ে দিলাম। দুইটা, এটাতে একটু ময়লা আছে ফ্রেন্ডস, ওয়াশে চলে যাবে, 500 টাকা করে দিয়ে দিলাম। এটা হলো কালোটা। তো ফ্রেন্ডস এই শাড়িটা সুন্দর, মাত্র 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা। রাজগুরু শাড়ি।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দুইটা কালার শেডিং, এখানে একটু হালকা হয়ে গেছে, 500 টাকা দিয়ে দিলাম। এই যে ফ্রেন্ডস 500 টাকা। এটাও রাজগুরু শাড়ি ফ্রেন্ডস, দেখেন এখানে একটু হালকা হয়ে গেছে, 500 টাকা দিয়ে দিলাম। এটাও ফাইন শাড়ি, মিষ্টি কালারের উপরে, এখানে বোঝাই যায় না, শাড়িটা সুন্দর, 500 টাকা দিয়ে দিলাম। এটাও একটু ময়লা আছে, 500 টাকা দিয়ে দিলাম। এটা ফ্রেশ, 500 টাকা দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, এটাও সুন্দর শাড়ি, হালকা একটু ময়লা থাকতে পারে, থাকলেও থাকতে পারে, খুঁজে পাইতাছি না, 500 টাকা দিয়ে দিলাম। রাজগুরুর উপরে অনেক ফাইন একটা শাড়ি ফ্রেন্ডস, এই যে এখানে একটু হালকা হয়েছে, 500 টাকা দিয়ে দিলাম। এটাও সুন্দর, 500 টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস। ফ্রেন্ডস এটাও নাইস শাড়ি, এটাও নাইস শাড়ি, কাপড়টা জুটের উপরে, একটু হালকা ময়লা থাকলে থাকতে পারে, 500 টাকা। তো ফ্রেন্ডস এটাও 500 টাকা। জামদানি শাড়ি ফ্রেন্ডস, একদম দামি জামদানি শাড়ি ফ্রেন্ডস, এক পিস আছে, 500 টাকা দিয়ে দিলাম। এই দেখেন ফ্রেন্ডস 500, একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবে, 500 টাকা দিয়ে দিলাম। এটাও সুন্দর শাড়ি, কোনো একদম সমস্যা তো খুঁজে পাইতেছি না, 500 টাকা দিয়ে দিলাম। সমস্যা সবগুলো সমস্যা আছে, আমি যেটা তো খুঁজে পাইনি ওটা তো মনে করবো সমস্যা আছে, বা শেষ। এই যে 500 টাকা দিয়ে দিলাম। এই যে ফ্রেন্ডস 500 টাকা দিয়ে দিলাম। ফ্রেন্ডস এই যে 500 টাকা দিয়ে দিলাম আপনাদের জন্য সেরা অফারে। যে এতবার 500 টাকা করে কইছি না, তারপর অনেক আপু ছবি দিয়ে বলবে ভাইয়া এটার প্রাইস কত, তখন বলবো 1200 টাকা, ঠিক আছে? না হলেও মানে 82 বার বলছি হলো 500 টাকা, তারপর ওই মেসেঞ্জারের কাস্টমারকে ভাইয়া এটার প্রাইস কত, এই যে একটু হালকা সমস্যা, 500 টাকা দিয়ে দিলাম। আমরা প্রাইস কইতে কইতে আমরা অন্য সব অনলাইনে দেখবেন যে বোন আজকে সেরা অফার দিব, ধামাকা অফার দিব, খায়া ফেলবো, মাইরা ফেলবো, দামই কয় না। আর আমরা ভিডিওর শুরুতেই এই যে কালোর উপরে জামদানি 500 টাকা, ভিডিওর শুরুতে আগে দাম দেওয়া শুরু করি যে ভাই এটার প্রাইস এত, মানে ভিডিওর শুরুতেই আমাদের দামটা থাকে। এই যে ফ্রেন্ডস এই শাড়িগুলোর কথা বলছিলাম, খুবই কোয়ালিটি শাড়ি, একদম সফটের উপরে, মানে খুবই কোয়ালিটি শাড়ি, ব্লাউজ পিস সহ জুটের উপরে ফাইন শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই দেখেন 500 টাকা করে দিয়ে দিলাম। এই যে ফ্রেন্ডস 500 টাকা, দেখেন এই যে 500 টাকা ফ্রেন্ডস। এই যে ময়লাটা, এই যে দেখেন একটু ময়লা লাগছে। এই যে ফ্রেন্ডস 500 টাকা। এই যে সেরা অফার 500 টাকা।
এই যে ফ্রেন্ডস এগুলো ফ্রেশ, তাও 500 টাকা করে এগুলো দিয়ে দিলাম। একটু হালকা ময়লা আছে, ওয়াশে চলে যাবে ফ্রেন্ডস, 500 টাকা দিয়ে দিলাম। এটাও হালকা ময়লা আছে, এই যে দেখেন একটু হালকা ময়লা, 500 টাকা দিয়ে দিলাম। এটাও ফ্রেন্ডস হালকা ময়লা, 500 টাকা দিয়ে দিলাম। সুন্দর একটা শাড়ি, এই যে 500 টাকা দিয়ে দিলাম। কোন জায়গায় ময়লা আছে ঠিক আছে, বুঝাই তো দেখাই তো যায় না, ময়লা নাই তো, তাহলে এটা 500 টাকা দিলে কি লেগে?
দাও দিয়ে দাও।
কাস্টমার দোকানে এলে এই শাড়ি দেখে দাম এগুলো 1500 টাকা। ব্যাঙ্গালোরের শাড়ি ফ্রেন্ডস 500 টাকা দিয়ে দিলাম। হালকা একটু ময়লা থাকলেও থাকতে পারে, না থাকলেও নাই। সবচেয়ে চমৎকার এই যে এই শাড়িগুলো একদম ফ্রেশ, 500 টাকা করে ব্লাউজ পিস সহ দিয়ে দিলাম আপনাদের। হালকা একটু ময়লা থাকলে ওয়াশে চলে যাবে। এগুলো র্যান্ডাম মানে এদিক ওদিক পরার মতো খুবই আরামের শাড়ি, খুবই আরামের শাড়ি ফ্রেন্ডস, 500 টাকা করে দিয়ে দিলাম আপনাদের। এই দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, চমৎকার চমৎকার চমৎকার। এই দেখেন ময়লা আছে একটু, দামি শাড়ি 500 টাকা করে দিয়ে দিলাম। ফ্রেন্ডস এগুলো অনেক দামি শাড়ি, এগুলো এই দামে দিয়ে দেবো, ফ্রেশ আছে শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার 500 টাকা, একদম সফটের উপরে, অনেক দামি কাতান শাড়ি কিন্তু। এই যে দেখেন 500 টাকা করে দিয়ে দিলাম। ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এই যে 500 টাকা করে দিয়ে দিলাম ফ্রেন্ডস, একদম সেরা অফার। যারা দোকানে আসতে পারবেন দোকানে এসে নেবেন, যারা অনলাইনে নেবেন আমরা যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব, আমরা যতটুকু পারি আপনাদের দেওয়ার চেষ্টা করবো ফ্রেন্ডস। এই যে সেটা 500 টাকা, 500 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগবেন, তবে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই ঠাডা লাইক দেবেন। আর আরেকটা কথা, আমি কিন্তু এই যে যে শাড়িগুলো আছে এই শাড়িগুলো, এগুলোর কিন্তু কোনো কালার নাই, কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই। যেটা শেষ হয়ে যাবে আমি ওইটা কিন্তু পরবর্তীতে অন্য কাউকে দিতেও পারবো না, কারণ এগুলো প্রত্যেকটাই এক পিস করে একদম ক্লিয়ারিং সেল। কোনোটার মধ্যে হালকা একটু রং জ্বলা, কোনোটার মধ্যে একটু যে ময়লা লাগছে, এই জন্য অ্যাভারেজে 500 করে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে ঝটপট অর্ডার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।